মিষ্টি দিয়ে ডিম তৈরি করতে হয় zee banglar Phulki ওরফে দিব্যানীর জন্য। কিন্তু কেন এই উদ্ভট নিয়ম? Phulki সিরিয়ালের বক্সিং করেন তিনি। গুন্ডাদের মেরে তক্তা বানিয়ে ফেলতে পারেন অভিনেত্রী Devyani Mondol. এই মুহূর্তে টিআরপি তালিকায় 8.7 নম্বর পেয়ে 2 নম্বর জায়গায় আছে ফুলকি। 19 বছরের এই ছোট্ট অভিনেত্রীর কিছু বৈশিষ্ট্য তাকে আর পাঁচজন মেয়ের থেকে সম্পূর্ণ আলাদা করে। কি সেই বৈশিষ্ট্য? দিব্যানী সম্পূর্ণ নিরামিষভোজী একজন মানুষ। 15 বছর বয়স থেকে মাছ, মাংস, ডিম খাওয়া ছেড়ে দিয়েছেন। ধর্মীয় কারণে নিরামিষ খাওয়া শুরু করেছেন তিনি। তিনি একজন কৃষ্ণের সাধিকা। পর্দায় তিনি বক্সার, তাই মারামারি করতে হয় সেখানে। মাছ, মাংস, ডিম খাওয়ার অনেক দৃশ্য থাকে। তাহলে সেই দৃশ্যগুলো কিভাবে করা হয় জানতে চাওয়ায় বলেন, আমাকে সেটে সকলে ভীষণ প্যাম্পার করে। আমি তো নিরামিষ খাই, তাই আমার জন্য নিরামিষেরই ব্যবস্থা থাকে সেটে। ফুলকি যেহেতু বক্সার, তাই আমার 6 থেকে 7টা ডিম খাওয়ার সিন থাকে সেখানে। সেই সময় আমাকে মিষ্টি দিয়ে ডিম তৈরি করে দেওয়া হয়। তাকে মাঝে মধ্যেই সহ অভিনেতা অভিনেত্রীরা এসে গাল টিপে দেয়। দিব্যানী জানিয়েছেন, পরিবারে কেবল তিনিই নিরামিষ খান, আর কেউ নন। তার মা বাবা কেউই মাছ মাংস খাওয়া ছাড়েনি। তবে তাতে কোনো আক্ষেপ নেই তার। বলেছেন, আমার সামনে মাছ মাংস খেলে কোনো অসুবিধে হয় না, আমি উপেক্ষা করতে শিখে গিয়েছি। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।